নিট হট্টগোল, মুলতুবি লোকসভা, নিট নিয়ে চড়া সুর বিরোধীদের, দুই কক্ষে আলোচনা চেয়ে মুলতবি প্রস্তাব। মুলতবি প্রস্তাব কংগ্রেস ও তৃণমূলের। লোকসভা শুরু হতেই মুলতবি অধিবেশন, অধিবেশন মুলতবি করে দিলেন স্পিকার। বেলা বারোটা পর্যন্ত মুলতবি লোকসভা। নিট হট্টগোল, মুলতবি লোকসভা, রাজ্যসভা নিয়ে নিট নিয়ে চড়া সুর বিরোধীদের, দুই কক্ষে আলোচনা চেয়ে মুলতবি প্রস্তাব। মুলতবি প্রস্তাব কংগ্রেস এবং তৃণমূলের। লোকসভা শুরু হতেই মুলতবি অধিবেশন, অধিবেশন মুলতবি করে দিলেন স্পিকার। বেলা বারোটা পর্যন্ত মুলতবি করা করে দেওয়া হলো লোকসভা। নিট হট্টগোল, মুলতবি লোকসভা এবং রাজ্যসভা।
कल ऑपोजिशन के जो फ्लोर लीडर्स हैं सबकी मीटिंग हुई और यूनानिमस था कि आज हमें नीट का जो इशू है उस पर डिस्कशन चाहिए। हिंदुस्तान के स्टूडेंट से मैं कहना चाहता हूं, ये आपका इशू है और हम सबको लगता है, इंडिया गठबंधन को लगता है कि आज सबसे ज़रूरी बात आपकी है, क्योंकि आप हिंदुस्तान के भविष्य हो। तो हमें लगा कि यहाँ पे पार्लियामेंट हाउस में नीट पे डिस्कशन हो और उसके बाद प्रेसिडेंट्स एड्रेस हो पाए। और मैं रिक्वेस्ट करता हूँ प्रधानमंत्री जी को कि ये युवाओं की इशू है और अच्छी तरह प्यार से डिस्कशन होना चाहिए, रिस्पेक्टफुली डिस्कशन होना चाहिए। हम रिस्पेक्टफुली करेंगे, आप भी डिस्कशन में ज्वाइन कीजिए, आप भी भाग लीजिए और रिस्पेक्टफुली, क्योंकि ये युवाओं का मामला है। तो हम चाहते हैं युवाओं को मैसेज मिले, घबराए हुए हैं, उनको ये नहीं मालूम कि क्या होने वाला है नीट में, तो पार्लियामेंट से मैसेज जाना चाहिए, उनको भरोसा मिलना चाहिए कि हिंदुस्तान की सरकार और हिंदुस्तान का ऑपोजिशन एक साथ मिलकर स्टूडेंट्स की बात कर रहा है।
এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বাসব রায়। বাসব, নিট ইস্যু নিয়ে মুলতবি হয়ে গেল লোকসভা এবং রাজ্যসভা।
হ্যাঁ, নিট নিয়ে বিরোধীরা আলোচনা চেয়েছে এবং সেই জন্য যে আইন আছে দুশো সাতষট্টি নম্বর ধারায় রাজ্যসভা এবং লোকসভায় বিরোধীদের পক্ষ থেকে অনেকেই, কংগ্রেস তো বটেই, তৃণমূলের পক্ষ থেকেই অ্যাডজর্নমেন্ট নোটিশ দেওয়া নোটিশ দেওয়া হয়েছিল যে স্বাভাবিক যে কাজ, নর্মাল বিজনেস ওয়ার্ক, সেটাকে বন্ধ করে কেবলমাত্র শুধুমাত্র নিট নিয়ে আলোচনা হোক, এইটা ছিল প্রস্তাব।
হুম
প্রথমে লোকসভায় এইটা বিরোধী দলনেতা রাহুল গান্ধী তিনি এই প্রস্তাবটা উত্থাপন করেন যে আমরা আজকে চাইছি নিট নিয়ে আলোচনা হোক। সেটা স্বাভাবিক, মানে স্পিকার মানেননি, স্পিকার ওম বিড়লা সেটাকে বলেননি, বলেছেন যে একমাত্র প্রেসিডেন্ট অ্যাড্রেস গতকাল রাষ্ট্রপতির ভাষণের ওপরে আলোচনা হবে এবং সেটাই একমাত্র ব্যাপার।
হুম
এরপরে বিরোধীদের জায়গা থেকে সবাই প্রতিবাদ করায় বন্ধ হয়ে গেছে লোকসভা। লোকসভা আবার বারোটার সময় শুরু হবে। এটা হচ্ছে একটা দিক লোকসভার। রাজ্যসভার ক্ষেত্রেও একই কথা, যে নিট নিটের যে ঘটনা ঘটেছে, নিট কেলেঙ্কারি যে হয়েছে সেইটা নিয়ে আলোচনা হোক। সেখানেও টু সিক্সটি সেভেনে স্পিকারকে নোটিশ দেওয়া হয়েছে যে আপনি এটা নিয়ে আলোচনা করুন, কিন্তু স্পিকার অটল থেকেছেন যে শুধুমাত্র প্রেসিডেন্টের বক্তব্য, প্রেসিডেন্টের কালকের অ্যাড্রেস, সেটা নিয়ে আলোচনা হবে। সেই সময় তৃণমূলের সাকেত গোখলে, সাগরিকা ঘোষ, এরা দুজন নতুন এমপি হয়েছেন এবং তার সঙ্গে ডেরেক ওব্রায়েন, এরাও চিৎকার চেঁচামেচি শুরু করেন। হোম রাজ্যসভার যিনি স্পিকার জগদীপ ধনখড়, তিনি নাম ধরে সাকেত গোখলেকে ধমক দিয়েছেন, নাম ধরে সাগরিকা ঘোষকে ধমক দিয়েছেন, নাম ধরে ডেরেক ওব্রায়েনকে বলেছেন যে এটা আপনার কাছে অপ্রত্যাশিত না।
হুম
রাজ্যসভার যিনি বিরোধী দলনেতা মল্লিকার্জুন খার্গে এই বিষয়টা বলেছেন যে আমরা এটা নিয়েই আলোচনা করতে চাই টু সিক্সটি সেভেন নোটিশে, শুধু নিট নিয়ে, কিন্তু কোনো স্পিকারই আলোচনা করেননি, আলোচনায় রাজি হয়নি। দুজনের একই বক্তব্য যে শুধু প্রেসিডেন্ট অ্যাড্রেসের ওপরে আলোচনা হবে, যে কালকে রাষ্ট্রপতি যা বলেছেন আজকে সেই নিয়ে আলোচনা হবে, এবং এটাই প্রথা।
হুম হুম
অর্থাৎ দুজন স্পিকারই প্রথা মানছেন, কিন্তু বিরোধীদের বক্তব্য হচ্ছে সেই প্রথাকে ব্রেক করাই যায়, এই জন্যই টু সিক্সটি সেভেন রুলটা আছে, যেটা মণিপুরের ঘটনায় আমরা দেখেছিলাম। এর আগের যে সংসদ ছিল সেখানেও বিরোধীরা দুশো সাতষট্টি ধারা নিয়ে দুশো সাতষট্টি ধারার অধীনে মণিপুর নিয়ে আলোচনা চেয়েছেন। এখানে আমি দুশো সাতষট্টি ধারাটা একটু বলে দিই। দুশো সাতষট্টি ধারা মানে অন্যান্য সমস্ত কাজ বাদ দিয়ে গোটা একদিন বা দুদিন শুধু সেইটা নিয়েই আলোচনা হয়।
হুম
এবারে যে লোকসভাতে দেখা যাচ্ছে বিরোধীদের শক্তি গতবারের তুলনায় অনেক বেশি, দুশো চৌত্রিশ থেকে দুশো চল্লিশটা সিটের মতো বিরোধীরাই পেয়েছে। তো যার ফলে বিরোধীদের যে আওয়াজ সেটাই লোকসভায় অনেকবার আমরা দেখতে পাবো যতদিন লোকসভা চলবে, এবং মাঝে মাঝে লোকসভা বন্ধ হবে, এটা যেন ভবিতব্য হয়ে দাঁড়াবে, এই পর্যন্ত বলা যায়।
হুম হুম বেশ বাসু, তুমি যেমনটা উল্লেখ করলে দুশো সাতষট্টি ধারা, সেই ধারা মেনে কি এই নিট ইস্যু নিয়ে আরো দু তিন দিন গড়াতে পারে?
হ্যাঁ, আজকে তো শুক্রবার, কালকে লোকসভা এবং রাজ্যসভার অধিবেশন হবে না, কাল পরশু। তারপরে কাল পরশু হলে তিরিশ তারিখ হয়ে যাচ্ছে, আবার এক তারিখ। এই দুদিন ধার্য ছিল অরিজিনালি যে প্রেসিডেন্ট অ্যাড্রেস নিয়ে বিরোধীরা যা বলবেন, তার জন্য দুটো সদনেই, অর্থাৎ দুটো কক্ষ, সদন তো একটা, দুটো কক্ষ, লোকসভা এবং রাজ্যসভা, আপার হাউস এবং লোয়ার হাউস, দুই জায়গাতেই একুশ ঘন্টা সময় ছিল।
হুম হুম হুম
বিরোধীরা প্রথমে বলবেন, বিরোধীরা একটু বেশি বলবেন, তারপরে সরকার পক্ষ বলবে। এটা হচ্ছে প্রথা।
কিন্তু সেই প্রথাতে বিরোধীরা রাজি নয়। বিরোধীদের বক্তব্য হচ্ছে প্রেসিডেন্টের বক্তব্য নিয়ে পরে আলোচনা করলেও হবে, আজকে প্রথম কথা দেশের ভবিষ্যৎ বিপন্ন ছাত্রছাত্রীদের, এটা বিরোধীদের বক্তব্য, সেইটা নিয়ে প্রথমে আলোচনা হোক।
হুম হুম
এবং এই আলোচনাটা করা যায় অন্যান্য বিজনেস ওয়ার্ক বাদ দিয়ে শুধু দুশো সাতষট্টি ধারার অধীনে এরকম একটা গোটা দিন একটা বিষয় নিয়ে আলোচনা করা যায়, যেটা আমরা মণিপুরে মণিপুর নিয়ে যে আলোচনা হয়েছিল সেইটাতে আমরা এটা দেখেছিলাম।
বেশ বেশ হুম হুম
গোটা একদিন মণিপুর নিয়ে আলোচনা হয়েছিল, একদিন না দুদিন, এবং শেষে জবাবি ভাষণ দিয়েছিলেন প্রধানমন্ত্রী। এটা আমরা আগের অধিবেশনেও দেখেছি।
হুম
সেটাই রিপিট হবে কিনা এটা বলা যাচ্ছে না। তবে বিরোধীরা যে নিট ইস্যুতে সুর চড়াবে এটা প্রত্যাশিত ছিল। বিরোধীদের গতকাল একটা বৈঠক হয় বিরোধী মল্লিকার্জুন খার্গের বাসভবনে, সেখানে ঠিক হয় যে বিরোধীরা পাঁচ ছয়টা বিষয় নিয়ে সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলবে সংসদে, এবং সেখানে শারদ পাওয়ার প্রস্তাব দেন যে আমাদের প্রথমে নিট নিয়ে কথা বলাটা উচিত।
বেশ
সেইভাবেই বিরোধীরা।
বেশ বেশ তার মানে এটাই বোঝা গেল যে নিট ইস্যুটাই এখন বিরোধীদের কাছে প্রধান ইস্যু এবং এই বিষয় নিয়ে বিরোধীরা আপাতত সুর চড়িয়েছে এবং সেদিকে আমাদেরও নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমাকে বাসব।